নমস্কার। হাজার বছরের বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাপদ নিয়ে আমি যে আলোচনা শুরু করেছি, আজকে আমি সেই আলোচনাই করব। তবে এই প্রসঙ্গে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি আগের ভিডিওতে এই চর্যাপদ সম্পর্কে কিছুটা আমি আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আমি চর্যাপদেরই বাকি অংশটা আমি আলোচনা করব। তো যাই হোক, এবার আমি আলোচনায় আসছি। তো প্রথমেই বলি যে চর্যাপদ হল বৌদ্ধ সহজিয়া মতের পদ সংগ্রহ। বৌদ্ধ ধর্মের মূল মন্ত্রই হল নির্বাণ লাভ, এবং চর্যা পদকর্তারা তারা তাদের চর্যাপদের মধ্য দিয়ে উপমা, রূপক, চিত্রকল্পের মাধ্যমে হেঁয়ালি ভঙ্গিতে, ইঙ্গিতে, ইশারায় তারা কিন্তু নির্বাণ তত্ত্বকে ব্যাখ্যা করেছেন। এবং ভাষা, ধর্ম, রূপ নির্মিতিতে এদের বেশ দক্ষতা ছিল। এরা অল্প বিস্তর হলেও কিন্তু কবি প্রতিভার অধিকারী ছিলেন। বুদ্ধিগ্রাহ্য দার্শনিকতা এবং রহস্যময় আচার আচরণকে এরা কাব্য লোকে উত্তীর্ণ করেছেন এবং এদের পদের মধ্য দিয়ে এদের পদগুলোকে এরা কাব্যিকভাবে কিন্তু ব্যাখ্যা করেছেন, বর্ণনা করেছেন। এই সমস্ত পদগুচ্ছে তৎকালীন সাধারণ বাঙালির নিত্যদিনের যে ধুলিমলিন জীবনযাত্রা, তাদের সুখ দুঃখ, হাসি কান্নার টুকরো টুকরো রেখাচিত্র জীবন্ত হয়ে উঠেছে। ভাষাতত্ত্ব, সমাজতত্ত্ব এবং দার্শনিকতা নিরিখে হাজার বছরের প্রাচীনতম বাংলা সাহিত্যে চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাপদ হল একখানি স্মরণীয় সংকলন। তো এই প্রসঙ্গেই আমি উদাহরণ হিসেবে এখানে দুটো চর্যাপদ আমি উল্লেখ করেছি, দুটো চর্যাপদ আমি এখানে উদাহরণ হিসেবে রেখেছি এবং প্রথম পদটা প্রথমে পড়ি এবং তার আলোচনায় আসবো এবং তারপরে আমি দ্বিতীয় পদের আলোচনায় আসবো। যাই হোক, প্রথম পদটা আমি পড়ছি। কাহেরি ঘিনি মেলি আছহু কিসা, বেড়িল হাক পড়ল চৌদিশা, অপনা মাংসে হরিণা বৈরী, খনহন ছাড়হ ভূসুকু আহেরি। তিনন ছুপ্পই হরিণা পিবৈ না পানি, হরিণা হরিণীর নীল না জানি। হরিণী বোলাও শুন হরিনাতো, এ বন ছাড়ি হোহু ভান্ত। তরঙ্গেতে হরিণার খুরন দিস, ভূসুকু ভনাই মোড় হি ঐ না পৈশাই। এই পদটা হচ্ছে ভূসুকুপাদের রচিত এবং 6 নম্বর চর্যাপদ।
অনুবাদটা হচ্ছে এইরকম: কাহেরি ঘিনি মেলি আছহু কিস, মানে কাকে গ্রহণ করি আর কাকেই বা ত্যাগ করি। বেড়িল হাঁক পাড়াল চৌদিশ, চারিদিকে বেড়ে হাঁক পড়েছে। অপনা মাংসে হরিণা বৈরী, হরিণ নিজের সৌন্দর্যের কারণে নিজেই নিজের শত্রু। খানন ছাড়হ ভুসুকু আহিরি, এক মুহূর্ত কিন্তু রেহাই দেয় না। তিলন ছুপ্পাই হরিণা পিবই না পানি, হরিণ তৃণ ছোঁয় না, জল পান করে না। হরিণা হরিণীর নীল না জানি, হরিণ হরিণীর নিলয় মানে বাসস্থান জানে না। হরিণী বোলাও শুন হরিনাথ, হরিণী বলে ওরে হরিণ শোন তুই, এ বন ছাড়ি হো হু ভান্ত, এ বন ছেড়ে পালা। তরঙ্গেতে হরিণার খুরন দিশ, এই কথা শুনে হরিণ এত দ্রুত ছুটল যে তার খুর পর্যন্ত দেখা যায় না। ভূসুকু ভানাই মড় হি হই না পাইসই, ভূসুকু বলেন যে মূঢ়ের হৃদয় এসব প্রবেশ করে না। ভূসুকু বলতে এখানে পদকর্তা ভূসুকুপাদের কথা বলা হয়েছে এবং তারই রচিত এই পদ। তো যাই হোক, এবার আমি ব্যাখ্যায় আসছি। এখানে পদকর্তা ভূসুকুপাদ হরিণ শিকারের চিত্রকল্প ব্যবহার করে তিনি সহজিয়া নির্বাণ তত্ত্বকে তিনি হেঁয়ালির ভঙ্গিতে ইঙ্গিতে ইশারায় কিন্তু বর্ণনা করেছেন। অজ্ঞানতার বশতে বা মূর্খামির বশে এখানে চিত্ত হরিণ, হরিণকে এখানে চিত্ত রূপে কল্পনা করা হয়েছে। এখানে চিত্ত হরিণ নিজেই নিজের বিপদ কিন্তু ডেকে আনে এবং জরা মৃত্যুরূপী শিকারীর দল মারমার করে তার দিকে তেড়ে আসে, চারিদিক থেকে তার দিকে তেড়ে আসে। তখন চিত্ত হরিণ নিজেই নিজের বিপদ বুঝতে পারে। তখন সে জাগতিক মোহ থেকে বিরত হয়ে নির্বাণ হরিণীকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠে। তার এই ব্যাকুলতার বশে স্বয়ং নির্বাণ হরিণীর বেশ নিয়ে তার কাছে এসে, মানে হরিণের কাছে এসে তাকে নির্বাণের সহজ উপায় বাতলে দেয়।
তো এখানে হরিণকে চিত্তরূপে কল্পনা করা হয়েছে, আর এখানে হরিণীকে নির্বাণ, এখানে হরিণী হচ্ছে নির্বাণ। তো এখানে এইভাবেই তিনি এই নির্বাণ তত্ত্বকে ব্যাখ্যা করেছেন। তো এই হরিণ শিকারের প্রেক্ষিতে পদকর্তা ভুসুকুপা কিন্তু চমৎকারভাবে সহজিয়া নির্বাণ তত্ত্বকে এই পদের মধ্য দিয়ে কিন্তু ব্যাখ্যা করেছেন। এবং চর্যাপদের কোনো কোনো জায়গায় কিন্তু গীতি কবিতার বৈশিষ্ট্যও কিন্তু ফুটে ওঠে। তো এই প্রসঙ্গে উদাহরণ হিসেবে আরও একটি চর্যাপদ আমি এখানে রেখেছি, সেটা এবার বলি। পদকর্তার নাম হচ্ছে ঢেন্ঢানপাদ এবং এটা 33 নম্বর চর্যাপদ। টালত ঘর মোর নাহি পরিবেশী, হাঁড়িত ভাত নাহি নীতিয়া বেশি। বেঙ্গ সংসার বড়হিল যায়, দুহিল দধু কি বেন্টে জামায়। বলদ বিয়াল গবিয়া বাঁঝে, পিটা দুহিয়ে তিনা সাঝে। যোশো বুধি সৈ নিবুধি, যোশো চোর সই সাধি। নীতি নীতি শিয়ালা সিয়ে সম জুঝ, ঢেনঢেন পায়ের গীত বিরলে বুঝ। অনুবাদটা এবার বলি যে পাহাড়ের টিলায় আমার ঘর, কোনো প্রতিবেশী নেই। হাঁড়িত ভাত নাহি নীতি আবেশী, হাঁড়িতে ভাত নাই কিন্তু অতিথি নিত্য আসে। ব্যঙ্গ সংসার বড়হিল যায়, দিন দিন ব্যাঙের সংসার বেড়েই চলে। দুহিল দধু কি বেন্টে জামায়, গরুর দুধ বাটের মধ্যে চলে যায়। বলদ বিয়ালো গবিয়া বাঁঝে, বলদের বাচ্চা হলো, গাভী রইল বন্ধা। পিটা দুহিয়ে তিনা সাঁঝে, তিন সন্ধ্যা পালান দহন করি। যোশো বুধি সৈ নিবুধি, যে বুদ্ধিমান সেই নির্বুদ্ধি। যোশো চোর সই সাধি, যে চোর সেই সাধু। নীতি নীতি শিয়ালা সিয়ে সম জুঝ, রোজ রোজ শিয়াল সিংহের সঙ্গে জুঝছে। ঢেনঢেন পায়ের গীত বিরলে বুঝ, পদকর্তা ঢেনঢেনের পদের তাৎপর্য কিন্তু অল্প লোকেই বুঝতে পারে। এই হচ্ছে এই পদটার অনুবাদ। এবং এই পদের মধ্য দিয়ে কিভাবে নির্বাণ তত্ত্বকে ব্যাখ্যা করেছেন পদকর্তা, সেই প্রসঙ্গে এবার আসছি।
এখানে এই পদের মধ্য দিয়ে পদকর্তা এক দরিদ্র গৃহিণীর দুরবস্থার প্রতীকে তিনি তার যে এই উপমা রূপক চিত্রকল্পের মাধ্যমে তিনি এই নির্বাণ তত্ত্বকে এখানে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। জগৎ সংসারে জাগতিক মোহ ত্যাগ করে মোক্ষ নির্বাণ শূন্যতত্ত্বে কিভাবে পৌঁছানো যায়, কিভাবে চেতনা শীর্ষদেশে ওঠা যায়, সেই প্রসঙ্গেই এখানে কবি, এখানে পদকর্তা উপমা রূপক চিত্রকল্পের মাধ্যমে হেঁয়ালির ভঙ্গিতে তিনি ইঙ্গিত ইশারায় কিন্তু নির্বাণ তত্ত্বকে এখানে ব্যাখ্যা করেছেন। ব্যাখ্যাটা এবার বলি, সেটা হচ্ছে যে টালত ঘর মোর নাহি পরিবেশী। ব্যাখ্যাটা হচ্ছে এইরকম যে পাহাড়ের টিলায় আমার ঘর, কোনো প্রতিবেশী নেই। এর অর্থ হচ্ছে যে আমি চেতনা শীর্ষদেশে উঠেছি, চারিদিকে মায়াময় এই জগৎ সংসার লোপ পেয়েছে, সংসার চেতনাও ক্রমশ লোপ পেয়ে গেছে এবং এই চেতনা সংসাররূপ যে চেতনা বা এই জাগতিক সংসার যে ক্রমশ অস্তিত্বহীন, সে কথা আমি বুঝতে পেরেছি। মনই সব কিছু সৃষ্টি করে, তাই এখানে মনকে বলদ বলে উল্লেখ করা হয়েছে। এবং মোক্ষ, নির্বাণ এবং শূন্য তত্ত্ব এগুলো দ্বারা কোনো কিছু সৃষ্টি হয় না, তাই সে বন্ধা। এই প্রসঙ্গে একটা কথা এখানে বলি, সেটা হচ্ছে যে সহজিয়া বৌদ্ধ পণ্ডিত বা সহজিয়া মতে মোক্ষ, নির্বাণ এবং শূন্যকে তারা স্ত্রী রূপে কল্পনা করে। এই জন্যই উল্লিখিত পদে এখানে গাভী বলে উল্লেখ করা হয়েছে। বলদ বিয়ালো গবিয়া বাঁচে, এখানে গাভী বলে উল্লেখ করা হয়েছে। কিন্তু আবার অন্যদিকে দেখা যায় যে এই মোক্ষ, নির্বাণ এবং শূন্য দ্বারা কোনো কিছু সৃষ্টি হয় না, তাই সে বন্ধা। এবং এই পদের মধ্য দিয়ে সাধনা সংক্রান্ত আরও অনেক গূঢ় ইঙ্গিত আছে, যেগুলো বৌদ্ধ পণ্ডিত সংস্কৃত টীকাকার মুনিদত্ত সেগুলো কিন্তু সংস্কৃতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। তো কোনো কোনো ঐতিহাসিকের মতে যে শৈব নাথ ধর্মের কয়েকখানি গ্রন্থ এবং ছড়া পাঁচালী, বৌদ্ধ শূন্যপুরাণ, ডাক ও খনার বচন এবং রূপকথা, এই সমস্ত সাহিত্যের নিদর্শন প্রাচীনতম বাংলা সাহিত্যের আদিম যুগের অন্তর্ভুক্ত হতে পারে।
খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীতে সমগ্র উত্তর এবং পশ্চিম ভারতে শৈব নাথ ধর্মের যে গুরু ছিলেন গোরক্ষনাথ, এবং সেই গোরক্ষনাথের বহু অলৌকিক কাহিনী কিন্তু প্রচলিত ছিল এবং প্রাচীন মারাঠা সাহিত্য এবং প্রাচীন হিন্দি সাহিত্যেও এই গোরক্ষ মহিমা ব্যঞ্জক কিছু কাব্য কাহিনী কিন্তু প্রচলিত ছিল। এবং শৈব নাথ ধর্মে অন্যতম কেন্দ্রস্থল যে গৌড়বঙ্গ, এই গৌড়বঙ্গেও কিন্তু এই গোরক্ষনাথ, ময়নামতি এবং তার ছেলে গোবিন্দচন্দ্রের কাহিনী নিয়ে বহু আখ্যায়িকা প্রচলিত ছিল। খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীর দিকে এই গোরক্ষ বিজয়, ময়নামতি এবং গোবিন্দচন্দ্রের গান সংক্রান্ত যে সমস্ত পুঁথি এবং লোকগাথা যেগুলো আবিষ্কৃত হয়েছে, সেগুলো কিন্তু সবই লোকমুখ থেকে শুনে লেখা হয়েছে সেগুলো। তাই প্রাচীনতার বিচারে এই সমস্ত পুঁথিপত্র কিন্তু চর্যাপদের সমকালীন নয়। এবার আসি বৌদ্ধ শূন্য পুরাণ। রামাই পণ্ডিতের বৌদ্ধ শূন্য পুরাণ, সেটাও বিশেষভাবে প্রাচীন নয়, সেটাও বড়জোর সপ্তদশ শতাব্দীর রচনা। এবারে ডাক ও খনার বচন, এবং এই ডাক এবং খনার বচনের ঐতিহাসিক কালক্রম নির্ধারণ করা কিন্তু সম্ভব নয় এবং এর প্রাচীনতার যে বিষয়টি সেটাও কিন্তু তর্কসংকুল। রূপকথা, এই রূপকথা হলো বাংলার চিরকালের সম্পদ, তাই সন তারিখ দিয়ে এগুলির চিহ্নিত করা সম্ভব নয়। তাই সব দিক বিচার করে এই চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাপদকেই হাজার বছরের বাংলা সাহিত্যের ইতিহাসে একটি প্রামাণিক এবং নির্ভরযোগ্য দৃষ্টান্ত হিসেবে গণ্য করা হয়। কেউ কেউ বলেন এই প্রাচীন যুগকে হিন্দু বৌদ্ধ যুগ বলে অভিহিত করতে চান। তো সেই সময় তো বহু মানে রচিত গ্রন্থাদিতে, এই প্রাচীন যুগের ওই সময় রচিত গ্রন্থাদিতে হিন্দু এবং বৌদ্ধ মতাদর্শ কিন্তু প্রাধান্য পেয়েছে। এবং প্রথমেই বলেছি আমি যে চর্যাপদ হলো বৌদ্ধ সহজিয়া মতের পদ সংগ্রহ, যদিও এতে ব্রাহ্মণ্যতন্ত্র, যোগ এবং নাথ ধর্মের প্রভাব রয়েছে, কিন্তু তবুও চর্যাপদ বা চর্যাচর্য বিনিশ্চয়ের ওপর নির্ভর করে সমগ্র একটা যুগ অর্থাৎ প্রাচীন যুগকে হিন্দু বৌদ্ধ যুগ বলে অভিহিত করা সমীচীন নয়।
তো যাই হোক, আজকে আমার আলোচনা আমি এই পর্যন্তই রাখলাম এবং চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাপদের ওপর আমার আলোচনা আজকে এখানেই শেষ হলো। এবং এই প্রসঙ্গে বলি যে হাজার বছরের বাংলা সাহিত্যের ইতিহাসে যে প্রাচীন যুগ নিয়ে যে আমি আলোচনা শুরু করেছিলাম, আজকে কিন্তু প্রাচীন যুগ সম্পর্কিত আলোচনা আজকে আমার শেষ হলো। আমি পরবর্তী ভিডিওতে বাংলায় হাজার বছরের বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যযুগ নিয়ে আমি আলোচনায় আসব। তো আজ এই পর্যন্তই, নমস্কার।